চাঁদপুরে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা, পৌরসভার ডেঙ্গু লার্ভার ধ্বংস কার্যক্রম শুরু। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতাল ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। ফলে হাসপাতালের নিয়মিত রোগীর পাশাপাশি ডেঙ্গু রোগীর চিকিৎসা সেবা দিতে হিমশিম খেতে হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষকে। গত ১ সেপ্টেম্বর থেকে ২৪শে সেপ্টেম্বর পর্যন্ত চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতাল থেকে ৪১ জন ডেঙ্গু রোগী চিকিৎসা নিয়েছেন। এখনও পর্যন্ত আরও ১০ জন চিকিৎসাধীন আছেন। এর মধ্যে পুরুষ ওয়ার্ডে ৭ জন ও মহিলা ওয়ার্ডে ৩ জন। এদিকে বুধবার সকালে চাঁদপুর পৌরসভা শহরের বিভিন্ন স্থানে পরিষ্কার পরিচ্ছন্নতা ও ডেঙ্গু লার্ভার ধ্বংস কার্যক্রম শুরু করেছে। এর আগে র্যালি ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর পৌরসভার প্রশাসক একরামুল সিদ্দিক। এ সময় শহরের বিভিন্ন স্থানে পৌরসভার পরিচ্ছন্ন কর্মীরা মশা মারার ফগার মেশিন দিয়ে কার্যক্রম চালানো হয়। চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার AKM Mahbubur Rahman জানান, প্রতিদিনই চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। ডেঙ্গু প্রতিরোধে স্বাস্থ্য বিভাগ থেকে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানানো হচ্ছে। Popular BD news, Chandpur.